ব্যারাকপুর পৌরসভায় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে পালন করা হলো প্রজাতন্ত্র দিবস।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পৌরসভায় জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে পালন করা হলো প্রজাতন্ত্র দিবস। এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য গীতালি বিশ্বাস সহ পৌরসভার অন্যান্য পৌরপিতা, পৌরমাতা এবং পৌরসভার আধিকারিকেরা।
জয় হিন্দ। জাতীয় সঙ্গীতটা হোক, তারপরে মালাটা দেওয়া। এখন মালাটা দিয়েছে।
শুয়ে পড়তে হবে না, তাতেই কাপ চেপে যাচ্ছে। শুয়ে পড়ে তা দেখতে হবে।
প্রেসিডেন্ট বুকে। পাক্কা? আর বলো না, আর বলো না, আর বলো না। ক খ দিয়ে আর কিছু কথা বলবে না, ক খ দিয়ে আর কিছু কথা বলবে না।
যার মালা দেওয়া এখানে সরে যাবেন। পরবর্তী মালা দেওয়ার সুযোগ করে দেবেন। যাদের মাল্যদান হয়ে গেছে সরে যাবেন, পরবর্তী লোককে মাল্যদান করার সুযোগ করে দেবেন। আমরা লাইনে আসছি। আমরা চেয়ারম্যান সাহেবের
হাত ঢুকে যাবে। ওকে।
কেউ বিশৃঙ্খল করবেন না। ঠিক আছে, বলুন, পেছনে আছে। আপনি হ্যাঁ, ফুলও আছে।
ইয়ে, ভেতরে কোনো কুচো ফুল আছে রে?
দিদি হয় আমাকে পোস্ট করবো।
এই কোথায় ফুল কোথায়?
ওটা তো আলাদা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।